এই পাথরগুলো তো বাইরে থেকে সংগ্রহ করা,
হ্যাঁ, বাইরে থেকে। এখন আর পাহাড় পাথরের কাজ হয় না, সব বাইরের থেকে।
বন্ধ হয়ে গেছে।
বাইরে খুব শক্ত পাথর,
এগুলো খুব শক্ত পাথর দেখতে পাচ্ছেন এগুলো। ও মহাকালেশ্বরের মতো একদম লুক অনেক সুন্দর লাগছে। আর দেখুন এদিকেও কিন্তু তৈরি হচ্ছে, দেখুন কাঠামোগুলো দেখুন, শিবের মূর্তিটা দেখুন দারুণ অপূর্ব লাগলো কিন্তু। এটা রাধা কৃষ্ণ, বাহ।
2.5 ফুট সাইজ আছে, 2.5 ফুট মোটামুটি এরকম দাম আমাদের 20,000 টাকা, কিন্তু আমি মোটামুটি 18-16-র মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যায়। আর এটা ক ফুট আছে? এই এটা 3.5 ফুট, দেখতে খুব মানে বড় বজরংবলী।
এটা 3.5 ফুট আছে, এটা 3.5 ফুট, এটা 3 ফুট, এটা 2 ফুট করে।
হুম, এটা শিব দেখতে পাচ্ছেন, খুবই দারুণ। এই মা কালীটার রূপ কিন্তু সত্যি আমার খুব ভালো লেগেছে। আপনাদেরকে একদম জেনুইন ভিডিও দিই, জনটা সত্যি ওইটাই। আর এটা আমাদের নিজস্ব, দেখতে পাচ্ছেন। আসবেন একবার নাম করে দেখবেন, যদি না কম করে তখন বলবেন।
বানটা নিলে এবারে ভালো হবে।
এগুলো রং হচ্ছে না, এইটা বলেছে না, বাহ দারুণ লাগছে।
হুম হুম হুম
শুশুনিয়া পাহাড়ের নাজারা দেখুন, খুবই সুন্দর অপূর্ব লাগছে। আর জাস্ট আমরা এখানেই আছি, দেখুন এখান থেকে সত্যি অপূর্ব নাজারা যা আছে না, মানে মনোরম দৃশ্য, কিছু বলার নেই।
রাখি কিনা
হ্যাঁ, রাখি টিনা শিল্পকুটি। দাদা একটু বলো, একটু অ্যাড্রেসটা যদি এই জায়গাটা বলতেন।
বল।
আগের বার আমরা এসেছিলাম, অনেকজন ভালোবাসা দিয়েছে ভিডিওতে, শুশুনিয়াতে, তাই তো?
শুশুনিয়া, শুশুনিয়া, হ্যাঁ শুশুনিয়া, শুশুনিয়া। হুম
বাহ, কাউকে বললেই যাবো রাখি টিনা শিল্পকুটি দেখিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ফোন নম্বর দিয়ে
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। চলুন চলে এসেছি আবার শুশুনিয়াতে মূর্তি কিনতে। আজকে আমরা কি কিনবো একটু বলো?
আমরা আজকে শিবলিঙ্গ কিনবো।
আজকে শিবলিঙ্গ কিনবো। আজকে দেখুন চলে এসেছি রাখি টিনা শিল্পকুটিতে। চলুন ভিউ দেখাবো আপনাদেরকে, কিছু মূর্তির প্রাইসও জানাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ফ্রেন্ডস, আশা করি আপনারা অনেক কিছু জানতে পারবেন। দেখুন নিজের হাতের থেকে একদম খোদাই করে কিন্তু বানানো হচ্ছে, সত্যি অপূর্ব লাগছে এই জিনিসটা দেখে। চলুন আপনাদেরকে শেয়ার করছি, তো দেখুন সম্পূর্ণ। এই নন্দীটা কত ফুট হবে তাও? এই 2.5 ফুট।
2.5 ফুট। হ্যাঁ
এর প্রাইসটা একটু যদি বলতে।
এই দুটোতে 60,000 টাকা।
এই দুটোতে 60,000 টাকা, 30,000 টাকা করে। সত্যি মানে কিছু কম হবে তো?
ওটার দাম করাই আছে, ওটারই আছে।
অর্ডার আছে মানে, যদি তাও যদি আমাদের নাম করে 1-2 হাজার টাকা কম করে দেবে তো? বাস ঠিক আছে। দেখতেই পাচ্ছ আগের ভিডিওতে বলেছি কিন্তু এটা আমি মা বাড়ি এসেছি আর দাদারা কাজ করছে দেখুন। যেতে কিন্তু পারবে না এই কাজ সত্যি। হ্যাঁ, এটা মনে হয় বজরংবলী বানানো হচ্ছে দেখুন।
এটা বজরং।
চলুন এরপর মামাকে বলি, কি বলছো বলো, কি ডিসাইড করলে?
কত বল বললো এইটা এইটা বানাই দিবে, এইটা এইটা।
কোনটা?
এইটা ঠিক আছে, দেখো দাও তো।
এইটা এরকম শিবলিঙ্গ হলে ভালো।
এটা বড় তো,
এটাই তখন ইয়া করবে রে বাবা।
কত বড় সাইজ হবে? কত বললো বাড়িতে?
সে বাড়িতে বলে নাই, বাড়িতে আমি ওই চওড়াটা শুধালাম তো বলছে এক হাত।
1 হাত 1.5 ফুট, মানে বসানোর জন্য, তাহলে আরামসে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, বসানোর জন্য।
এটা সাইজ হবে 16 ইঞ্চি, আর ওটার সাইজ হচ্ছে 16 ইঞ্চি, 15 ইঞ্চি হবে, এটা 14 ইঞ্চি হবে,
এটা এরকম একটু দাঁড় করান তো।
এটা তো ঠিক গম্বুজও লাগবে না, এটা গম্বুজটাই বটে। দাদা পুরো ঘুরিয়ে দেখাচ্ছে আমাদেরকে।
এটা হবে, ঠিক আছে।
আর ওইটা ওর সাথে।
এইটা এর সাথে বসবে, ঢুকবে। এটা কতটা চড়া হবে আমি বলে দিচ্ছি। এটা হাইটটা হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে। আর এইটার হাইটটা হবে, ইয়েটা আসবে 16 ইঞ্চি, এটা 16 ইঞ্চি, ওটা 16 ইঞ্চি,
বাহ, দুটো মিলাই 32 ইঞ্চি। এইটা যদি মানে বানিয়ে এলে তো প্রাইস তাও কত পড়ে যাবে?
15 ইঞ্চি হবে, 16 ইঞ্চি হবে না, পরিষ্কার বলে দিচ্ছি।
আর এটার ঘষাই হয়ে কম হবে তাই তো?
15 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, কম তো হবে,
এটা পুরো রাউন্ড, এখন পুরো রাউন্ড মারবে, ঠিক আছে। এখন অনেক কাজ বাকি।
হ্যাঁ, না সেটা বলছি না, মানে রাউন্ড মারলে তো ধরেন আপনার 1 ইঞ্চি মতো করে পড়ে
অনেক কাজ বাকি আছে,
এই রাউন্ডটা থাকবে, এই রাউন্ডটা, এই রাউন্ডটা থাকবে, এইটি
যায়,
হাফ ইঞ্চি করে বাদ হয়ে যাবে।
থাকবে, এইটা থাকবে, 5.5 ইঞ্চি, 5 ইঞ্চি এরকম থাকবে, ঠিক আছে।
5.5 ইঞ্চি।
এবার ওরা একটু প্রাইসটা বলে দাও, ওরা একটু প্রাইস।
দাম হয়েছে, দাম বাইরের লোক হলে তো অনেক দাম হয়।
হ্যাঁ তো বাইরের নিজের লোকের মতো বলো না, বাইরের দামটাই বলো।
বাইরের লোকে মোটামুটি দেখ যদি এরকম নিতে হয় তাহলে 8,000 টাকা পড়বে।
2,500 টাকা পড়ে যাবে।
হ্যাঁ, এটা 14 ইঞ্চি 16 ইঞ্চি আছে। আর 2 ফুটের যদি নিতে হয় মোটামুটি 10,000 টাকা পড়বে, 10,000 টাকা।
2 ফুটের 10,000 টাকা। 2 ফুটের অনেক বড় হয়ে যাবে এটা, ঠিক আছে ঠিক আছে।
অনেক বড়, অনেক বড়।
দেখুন ওখানে কিন্তু অর্ডারের জন্য পুরো প্যাকিং করা আছে। এটা একটু রাধাকৃষ্ণ প্রাইসটা একটু বল, এটা রাধাকৃষ্ণ প্রাইসটা।
এইটা দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মোটামুটি 1000 টাকা দাম হবে।
1000 টাকা। কিন্তু পাথর কিন্তু এরকমই পাথর, তাই তো? বাহ, একদম শক্ত পাথরের কিন্তু তৈরি করে দেবে। চলুন আসবেন, সত্যি ভালো লাগবে আপনাদের, ভিজিট করবেন একবার, অনেক সুন্দর লাগছে। এই দেখুন ও শুশুনিয়া পাহাড়, আর এখান থেকে জাস্ট আমরা 1 কিলোমিটারও নয় দূরত্বতে এখানে আমার দাদাদের কারখানা, মামা ঘরের। আর এখানে দাদারা এখন বসে আছে, সব কিছু আছে কিন্তু
এগুলো কাঁধে তোলা যাবে না, এটা কাঁধে তোলা যাবে না, এটা কাঁধে করে যদি নিয়ে যাবো না, নিয়ে তোলা যাবে না, বিরাট ভারী।
যাওয়া।
রাখি কিনা শিল্পকুটি
হ্যাঁ, রাখি টিনা শিল্পকুটি। দাদা একটু বলো অ্যাড্রেসটা যদি এই জায়গাটা বলতেন। আগের বার আমরা এসেছিলাম, অনেকজন ভালোবাসা দিয়েছে ভিডিওতে, শুশুনিয়াতে, তাই তো?
শুশুনিয়া, শুশুনিয়া, হ্যাঁ শুশুনিয়া, শুশুনিয়া।
বাহ, কাউকে বললেই যাবো রাখি টিনা শিল্পকুটি দেখিয়ে দিবে।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে, ফোন নাম্বার নিয়ে
হ্যাঁ, ফোন নাম্বার দেওয়া আছে, আমি আরেকবার অ্যাড করে দেবো। একবার নাম্বারটা একবার বলে দাও। তো 8926
8926 7946 87।
794687। দাদার নামটা একটু বলো।
মিঠু।
মিঠু দা, আগের ভিডিওতে বলেছিলাম, এই ভিডিওতে বললাম। দেখো এগুলো এখন তৈরি হচ্ছে। আর এই পাথরগুলো তো বাইরে থেকে সংগ্রহ করো, এই পাথরগুলো তো বাইরে থেকে সংগ্রহ করো,
হ্যাঁ, বাইরে থেকে। এখন আর পাহাড় পাথরের কাজ হয় না, সব বাইরের থেকে।
বন্ধ হয়ে গেছে।
বাইরে খুব শক্ত পাথর।
এগুলো খুব শক্ত পাথর দেখতে পাচ্ছেন এগুলো। ও মহাকালেশ্বরের মতো একদম লুক অনেক সুন্দর লাগছে। আর দেখুন এদিকেও কিন্তু তৈরি হচ্ছে, দেখুন কাঠামোগুলো দেখুন। ও সত্যি মানতে হবে হাতের কাজ আছে। এগুলো দেখুন দারুণ দারুণ আছে। দেখুন এগুলো মূর্তি তৈরি হচ্ছে কিন্তু। বাহ,
এই সাইডে হবে, এই ভাই পাড়াটা বসবে, এটা বসবে, এটা উপরে ভিতরে
নন্দীগুলো দেখো কত সুন্দর। ও অসাধারণ লাগছে এই জিনিসগুলো দেখে সত্যি। তার জন্য শুশুনিয়া এলে মন প্রাণ আমার মুগ্ধ হয়ে যায়। এই জিনিসগুলো দেখালাম আপনাদেরকে। দেখুন এখানে
ইয়ে করে তুলবো, পানটা নিলে এবারে ভালো হবে।
এগুলো রং হচ্ছে না, এইটা বলেছে না?
হুম হুম হুম
বাহ দারুণ লাগছে। বসো আপনি বসো।
এটা সে দাম দর হয়ে যাবে বুঝলি, আর নিলেই হয়ে যাবে, দাম দরের কোনো ব্যাপার নাই, আমার নিজের হাতের কাজ বুঝলি।
হ্যাঁ ঠিক আছে, তাও একটা আন্দাজ একটা।
এটা মোটামুটি মানে যদি নেই, এটা 2.5 ফুট সাইজ আছে, 2.5 ফুট মোটামুটি এরকম দাম আমাদের 20,000 টাকা, কিন্তু আমি মোটামুটি 18-16-র মধ্যে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ক ফুট আছে? এই এটা 3.5 ফুট, দেখতে খুব মানে বড় বজরংবলী।
এটা 3.5 ফুট আছে, এটা 3.5 ফুট, এটা 3 ফুট, এটা 2 ফুট করে।
হ্যাঁ এগুলো শিব দেখতেই পাচ্ছেন, খুবই দারুণ। এই মা কালীটার রূপ কিন্তু সত্যি আমার খুব ভালো লেগেছে। এদিকে সব কিছু করেছে।
হ্যালো, হ্যাঁ বলো।
চলুন একবার ভিজিট করবেন। চলুন ফ্রেন্ডস, ভিডিওটা আমাদের এখানেই এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন ফ্রেন্ডস, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার জন্য এতটাই, সবাই ভালো থাকবেন। চলুন একবার লাস্ট বার দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো ঘুরিয়ে আসবেন আপনারা, খুব মানে কি বলবো ভালো প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দাম দর আপনারা করবেন, ঠিক আছে। টাটা, সবাই ভালো থাকবেন। চলো দাদা আসছি, ঠিক আছে, আসছি দাদা, ঠিক আছে। চলুন আসবেন কিন্তু রাখি টিনা শিল্পকুটিতে। তারপর আমাদের যাবার পালা রানীগঞ্জ।